দাদা, আজকে কি নিয়ে আপনাদের এই বিক্ষোভ এবং তার সাথে
আমাদের বিক্ষোভ মূলত আমাদের যে পৌর পরিষেবার নামে আজকে যে অবস্থায় মানুষ বসবাস করছে এই 63 নম্বর ওয়ার্ড পটুয়াপাড়া অঞ্চলে, আপনারা নিজেরাই দেখুন, মানে একটা খাটালে গরু এত বাজেভাবে বসবাস করতে পারে না যেভাবে এই নোংরা জলের মধ্যে সাধারণ গরিব মানুষরা বসবাস করছে। আপনারা দেখছেন রাস্তাঘাটের কী অবস্থা, মানে মাসের পর মাস এই জল, পচা জল, গন্ধ বেরোচ্ছে। ডেঙ্গু ম্যালেরিয়া তো এর থেকেই হবে, তা এরা তো সাপ্লাই করছে ডেঙ্গু ম্যালেরিয়ার। সাধারণ মানুষ এখানে আছে কি করে, আমরা অবাক হয়ে যাচ্ছি। আমরা তারই প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি। আমরা আজকে ব্লিচিং দিয়ে প্রাইমারি প্রথমভাবে, মানে একদম প্রাইমারি, আমরা এটা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা প্রথমে ব্লিচিং দিয়ে গেলাম। আজকাল পরশু 3 দিনের মধ্যে যদি এটা পরিষ্কার না হয় তাহলে পরে কিন্তু আমরা এই নিয়ে বড় আন্দোলনে যাব। আমরা আজকেই আমাদের পার্টির পক্ষ থেকে আমরা কর্পোরেশনে চিঠি দেব। আমরা আগামী 1-2 দিনের মধ্যে এটা যাতে পরিষ্কার হয় তার ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা চাইব তারা যাতে ব্যবস্থাটা গ্রহণ করে। আর যদি না করে তাহলে আমরা নিজেরা এসে নেমে যাব এখানে, রাস্তা অবরোধও করব আর এই ড্রেন পরিষ্কার আমরা নিজেরা করব।
আচ্ছা, এখানে এলাকার লোকের বক্তব্য রয়েছে যে তারা বিজেপিকে ভোট দেয় বলে এখানে তাদের এই কাজ হচ্ছে না। এলাকা
খালি বিজেপিকে ভোট যেই এলাকা দেয় সেই এলাকায় কাজ হচ্ছে না সেরকম ব্যাপারই না। আপনি টোটাল পৌর এলাকা ঘুরে দেখুন, এইখানে নিকাশি ব্যবস্থা একদম তলানিতে ঠেকেছে। প্রায় 2018 সালের পর থেকে এখানে নির্বাচন বন্ধ, 2025 প্রায় আপনার 7 বছর হতে চললো, এখানে কোনো নির্বাচিত প্রতিনিধি নেই। এইখানে হারবে বলে হারবে জেনে এরা নির্বাচনই করছে না। তাই পরিষেবা কোন জায়গায় এসে ঠেকেছে? খালি কোথায় জিতছে বিজেপি সেখানেই খালি পরিষেবা দিচ্ছে না সেটা নয়, এরা পয়সা খেয়ে খেয়ে বিভিন্ন যা ফান্ডে টাকা আসছে লুটছে। এরা পরিষ্কারটা করবে কি করে, পরিষেবাটা দেবে কি করে?
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সুজিত দত্ত, আমি জেনারেল সেক্রেটারি বালি দুয়ের।
আমরা দেখাচ্ছি নাকি? দেখতে যাও বলবি আর জুম ফুম করার দরকার নেই, আসবে আসুক আসুক, কাঁদায় মানা কোন কি ঝাড়া যাবে, জুম করিস না, একই থাক, আসবে সব এদিকেই আসবে, উপায় নেই, খালি তো হলো।